হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি।
সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কিট্টু কেমন পায়ের কাছে এসে ঘোরাঘুরি করে। আর রাত্রিবেলা প্রত্যেক দিন একবার হলেও ও আমার খাটে ওঠে আর কি। তোমাদের দাদাভাই ভয় পেয়ে যায়, কিন্তু আমি তো জানি যে কিট্টু মাথার কাছে এসে ঘুরঘুর করছে। আসলে ও এখন লাফ দিয়ে খাটে উঠতে পেরে গেছে, তো সেই জন্যে আর কি। আর আজকে সকালবেলা একটু ব্রেকফাস্টে বানাচ্ছি আর কি ডালিয়া, তাই মুখ ধুয়ে বানাতে বসে গেলাম। আর তোমাদের দাদাভাই খুব একটা ডালিয়া পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না। যখন বারব্রত হতো আমার ঠাকুমা বানাতো, মানে দিদু আর কি, আমি খেতাম। তো তারপরে একটু চা বানালাম, কারণ আমার সকালটা তো এক কাপ চা না হলে জমেই না।
আর আগের দিন তোমাদের দাদা পাও এনেছিল আর কি, মানে পাউরুটিটাকে এখানে পাও বলা হয়, ছোট্ট ছোট্ট পাউরুটিগুলোকে। তো সেটাই চায়ে ডুবিয়ে খাচ্ছি, অমৃতের মতো স্বাদ লাগে। চায়ের সঙ্গে পাউরুটি কী যে ভালো লাগে, ছোটোবেলায় যে কত খেয়েছি। আমার দিদু কিনে নিয়ে আসতো আর আমি খেতাম। আর খেতে বসেছি, দেখো কিট্টুও বলছে খাবে। আমি বুঝতে পারি, ও হয়তো কথা বলতে পারে না, কিন্তু আমি সব বুঝতে পারি। অনেকে হয়তো ভাববে যে একটা প্রাণীকে নিয়ে এত মাতামাতি কেন। আসলে ও আমার কাছে প্রাণী নয়, ও আমার কাছে হচ্ছে মেয়ে আমার। আমার যদি প্রথম সন্তান বলে কেউ থাকে সেটা হচ্ছে কিট্টু। আমি সবসময় যেটা তোমাদের বলি, ও আমাকে সারাক্ষণ মানে কাছে কাছে থাকে, ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি। চাটা খাচ্ছিলাম, ফট করে কারেন্ট চলে গেল। তাই ভাবলাম আর বসে থেকে লাভ নেই, নিজের কাজগুলো গুছিয়ে ফেলি। সকালবেলায় যেটা প্রথম কাজ থাকে আমার সেটা হচ্ছে বিছানা গোছানো। ও 7:30টার সময় ডিউটি চলে গিয়েছে, আর এখন দেখো কি ঠান্ডা এখানে। আমি তো ওই জন্য চারিদিক সবসময় দিয়েই রাখি দরজা, দরজা তো খুলিই না। হিমাচল প্রদেশে আর কটা দিন আছি, কিন্তু ঠান্ডা প্রচুর এখানে। আর জানি না কবে আসবো, হয়তো আর আসবোই না এখানে, কিন্তু যতগুলো দিন আছি আনন্দ করে মজা করে কাটাই। তারপরে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম। আর প্রচুর ঠান্ডা লাগছিল আমারই, তাই ভাবলাম কিট্টুকে একটু ঢাকা দিয়ে দিই, কিন্তু ও তো থাকার মতো মেয়ে নয়, ও খুব বদমাইশ। তারপরে লাইট চলে আসার পরে আমি কিচেনে এসেছি কাজবাজ সারতে, কারণ আর কতক্ষণ বসে থাকবো, এইবার রান্নাবান্না চাপাতে হবে। আর বাকি কাজবাজ সব করবো আস্তে আস্তে, কারণ সকালবেলায় রান্নাটা আমাকে চাপাতে হয়, কারণ আমার বর একটার সময় চলে আসে, আর তাকে যদি না খেতে দিই তখন আমার খারাপ লাগে। এখন যেহেতু একটু দেরি ছিল আর কি, এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 9টা বাজছিল, তাই ভাবলাম যে রাত্রের তরকারিটা করে রেখে দিই। রাত্রিবেলা যা ঠান্ডা এখানে, তাই আর কিছু করতে ইচ্ছা হয় না, তো সেই জন্য রাত্রের তরকারিটা দুপুরেই করে রেখে দিই আর কি। আর মাঝের মধ্যে দুপুরের তরকারিও রাত্রে খাওয়া হয়ে যায়। আগে তো প্রত্যেক দিন ওর জন্য মিষ্টি বানাতে হতো, মানে মিষ্টি জিনিস দিয়ে রুটি খেত, কিন্তু এখন ওর ওই অভ্যাসটা চলেই গেছে, মিষ্টিও এখন খুব কম খায়। তো আজকে রাত্রে বানাচ্ছি সয়াবিনের তরকারি, খুব ভালো লাগে আমাদের দুইজনারই, আর রুটি দিয়ে খেলে তো আরও ভালো লাগবে আর কি।
তো চলো ফটাফট করে বানিয়ে ফেলি। আর ও ফোন করেছিল, আমাকে বলছিল যে কি সবজি আনতে হবে বলো। আমি বললাম যে টুকিটাকি যা সবজি যা যা লাগবে সেগুলো বললাম। তাড়াতাড়ি করে মশলাটা বানিয়ে নিচ্ছি এই কারণেই, আবার যদি লাইট চলে যায় তখন তো আর মশলাই বানানো হবে না। যদিও প্রত্যেক দিন দু টাইম যায়, আগে না যেত না লাইট, এখনই দেখছি ইদানিং খুব অসুবিধা হচ্ছে, মানে প্রত্যেকটা দিন সকালবেলা চলে যাচ্ছে। আর আগে না এখানে যখন প্রথম প্রথম ছিলাম, মানে একলা থাকলে আমার প্রচুর ভয় লাগে যখন সন্ধেবেলা লাইট যায়, কারণ প্রত্যেকটা দিন এখানে সন্ধেবেলা ঠিক লাইট চলেই যায়। আর এখন যেহেতু আমার কিট্টু আছে, ওই জন্য আমার একটুও ভয় লাগে না, ও আর আমি একসঙ্গে বসে থাকি লাইট চলে গেলে। তারপরে দেখো সয়াবিনটাকে ভালো করে ফ্রাই করে মশলাটাকে কষিয়ে নিয়ে আর আলু আর সয়াবিন দিয়ে দিলাম। ছোটোবেলায় আমি আমার মাকে দেখতাম আর দিদাকেও দেখতাম, সবাই বলতো, দুইজনই বলতো আর কি, মা দিদু দুইজনই, যে মাংস রান্না হয়েছে আজকে। আর আমিও বেশ আনন্দ করে খেতাম, কারণ তখন তো আর বুঝতে পারতাম না না আমাকে যেইটা এখন মাংস বলে খাওয়ানো হচ্ছে সেটা সয়াবিন। আমি না ছোটোবেলা থেকে মাংস খেতে খুব পছন্দ করি, এখনও তাই। তাই আমার কোয়ার্টারে বেশিরভাগ তোমরা দেখবে যে মাংস হয়, মানে হয়তো সপ্তাহে 1-2 দিন তো মাংস হয়ই আর কি, 2 দিন তো হবেই মাংস, কারণ আমার মাংস খেতে প্রচুর ভালো লাগে। এদিকে সয়াবিনের তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি জামা কাপড় কটা ভিজিয়ে ফেলছি, কারণ এখানে তো 11টা 12:30 অবধি আমার কোয়ার্টারের সামনে রোদটা থাকে, বাকি সূর্যটা ঘুরে গেলে আমার কোয়ার্টারের সামনে আর রোদ আসে না। তো তাই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম। আর একটু বাইরে যাচ্ছি, দেখছি ওয়েদারটা কেমন, কিট্টুকে রেখে দিয়ে গেছি, দেখো কিট্টু কী করছে। আর এইবারে ঘরটা ঝাড় দেবো আর কি। আজকে ও এসে বলল যে আজকে ও 4টের দিকে যাবে, তাই ভাবলাম যে তাহলে একটু গরমা গরমই খাবার খাবো। আর ও বলল যে তুমি ধীরে সুস্থেই রান্না করো, কোনো অসুবিধা নেই আর কি। তো দেখো এখন ঘড়ির কাঁটায় বাজছে 11টা, আর আমি ঘরটা ঝাঁট দিতে এসেছি। ভাবছি ঝাঁট দিয়ে ঘরটা মুছে স্নান করে রান্নাটা বসাবো। আর রাত্রের জন্য যে তরকারিটা বানিয়েছিলাম, মানে সয়াবিনের তরকারি, ওইটা তো হয়ে গিয়েছে। আর দুপুরবেলা বানাবো আর কি মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর একটু মাছের ঝাল বানাবো আর কি। আর তেমন কিছুই রান্না নেই। আর দেখো এই যে ছোট্ট গাত্তা মতোটা দেখছো তোমরা, এইটা কিন্তু আমি যখন প্রথম কোয়ার্টারে আসি তখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর যেহেতু এখন চলে যাব তাই ভাবলাম যে এটা এখন নিচটায় বিছিয়েই রাখি। যেহেতু আমাদের বিছানায় কম্বল রাখা রয়েছে, মানে কম্বলই বলা হয়ে যায় সরি, মানে লেপের মতো আর কি, তো এগুলো আমরা বিছানায় পাতি না। এখানের মেঝেটা যেহেতু খুব ঠান্ডা, কারণ এখানে প্রচুর ঠান্ডা, আর কিট্টু যেহেতু আমাদের রুমেই থাকে, ঘোরাঘুরি করে, তো সেই জন্য এটা পেতে রাখি আর আমরাও বসে খাওয়া দাওয়া করি আর কি। তো তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি। তোমাদের দাদাভাই স্নান করে পুজো করছে, ও আবার একটু যাবে, আমাকে বলল যে একটু যেতে হবে, আবার চলে আসবো 15 মিনিটের মধ্যেই আর কি। তো তাই আমি স্নান টান করে আর একদম রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই যেহেতু পুজো করেই গেছে, তোমাদের দাদাভাই পুজো করে, আমি মানে তেমন একটা করি না, কারণ ও যখন স্নান করে তখন আগে আমি করতাম, কিন্তু এখন তোমাদের দাদাভাই পুজো সন্ধে সবই নিজেই করে আর কি। তো আমার খুব ভালো লাগে। সয়াবিনের তরকারিটা যখন করেছিলাম গ্যাসটা একটু নোংরা হয়ে গিয়েছিলো আর কি, তাই একটু মুছে নিচ্ছি। আর ভাতটা করেছিলাম ওইদিকে পুরো একদম ফ্যান পড়ে ভর্তি হয়ে গিয়েছে আর কি, সেই কারণেই গ্যাসটা একবার মুছে নিচ্ছি, তারপরে দুপুরের রান্নাটা বসাবো। বাকি কাজবাজ সব সারা হয়ে গিয়েছে। আজকে আবার ও বললো যে এক জায়গায় নিয়ে যাবে আমাকে, একটু কাজেই বেরোবো বললাম তোমাদেরকে আগেই।
তো গ্যাসটা মুছলাম আর একটু কাউন্টারটাও পরিষ্কার করে নিলাম, আর গ্যাসের ঝিকগুলো আর কি পরিয়ে দিলাম। আমার এই গ্যাসটা প্রচুর শখের গ্যাস, তোমাদেরকে তো আগেও বলেছি আর এখনও বলছি। আমার প্রচুর শখের ওভেন হচ্ছে এইটা। মানে আমি যখন বাড়ি যাব তখন হচ্ছে এটাকে নিয়ে যাব যত্ন করে। আর তোমাদের দাদাও চলে এসেছে দেখলে, এবার রান্নাটা বসাই, ও একটু বসুক, রেস্ট নিক। আর ওই যে রুমের বাইরে কাজ হচ্ছে, ও ওখানেই বসে রয়েছে। একে একবার আমি জল দিয়ে এসেছিলাম আর ওর হাতে চা পাঠিয়েছিলাম আর কি, ব্যাস আর কিছু নয়। আমি জিজ্ঞাসা করেছিলাম আর কিছু খাবেন নাকি, বললো না। তো মুগের ডালটা ভালো করে ভেজে নিলাম, যেহেতু মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। আর মাছগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর মাছগুলো বেশ লাল লাল করে ভাজি, কারণ আমার লাল লাল মাছ ভাজা বেশ ভালো লাগে খেতে। আর ও গরম গরম পেটি খেতে খুব ভালোবাসে, তাই এখান থেকে গরমা গরম পেটি কটা খেয়েছিল। আর যেহেতু খানিকটা মাছ আমি রেখে এসেছিলাম তাই আজকে রান্না করলাম, নইলে কি করতে হতো বলো তো, ওই 1.5 কেজি মাছ এনেছিলাম যে, সেটার পুরোটাই আমাদেরকে রান্না করে খেতে হতো, যেটা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। তো ফটাফট করে মাছগুলো ভেজে নিয়ে আর রান্নাবান্না সেরে নিয়েছিলাম, সেগুলোর আর ভিডিও করার কথা মনেই ছিল না, কারণ আমার বরকে আবার দুটোর সময় খেতে দিতে হবে। তো দেখো আজকে বানিয়েছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেশ ঘন করে, আমাদের খুব ভালো লেগেছিলো ডালটা। আর মাছের ঝাল বানিয়েছি আর আলু ফুলকপি ভাজা। ফুলকপিটা একটু লেগে গিয়েছিল কড়াই, তার জন্য এরকম রং হয়ে গিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আর দুইজন মিলে চলে যাচ্ছিলাম আর কি একটা কাজে, একটু ক্যান্টিন যাব। আর বক্স যেহেতু বাড়ি যাব আর কি, তো আমার এই কোয়ার্টারের জিনিসপত্রগুলো তো বাড়িতে গিয়ে রাখতেও হবে, কারণ আমার প্রত্যেকটা জিনিস খুব শখের। বলা যায় না আবার যদি কখনো কোয়ার্টারে আসি তখন এই জিনিসগুলো যদি আমার থাকে তাহলে আর খরচা হবে না আর কি অতটা। কারণ আমি যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম আমাদের প্রচুর টাকা খরচা হয়ে গিয়েছিল, কারণ আমরা প্রচুর ভালো ভালোই জিনিস কিনেছিলাম। দেখো এখন এসেছি বাক্সের দোকানে আর কি। তোমাদের দাদাভাই যাওয়ার সময় কোথায় একটা যাচ্ছিল আর কি, তো ওখান থেকে আসার সময় এই বাক্সের দোকানটা চোখে পড়েছে, নইলে এখান থেকে আবার 5 ঘন্টা যেতে হতো এই বাক্সটা আনার জন্যে। কীভাবে আনবো সেটাও খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমরা একটা বক্সের দোকান পেয়েছি আর এই বক্সটা নিয়েছি। এই বক্সটার দাম পড়েছে 3000 টাকা, তোমাদেরকে বলেই দিলাম। আর দেখো দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে।
ওর সঙ্গে ক্যান্টিন গিয়েছিলাম আর এইমাত্র আসলাম। তো অনেক দিন বাদে ডাবের জল দেখতে পেয়েছি, তেমন ভালো একটা পাওয়া যায় না, তো সেই জন্য একটা কোকোনাট ওয়াটার নিয়ে এসেছি, খাবো। তো চলো বাকি কাজ বাজ সব সারি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তাড়াহুড়ো করে বরের সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, না কোনো কাজবাজ সারা হয়েছিল, মানে বাসন ধোয়া হয়নি, সব কাজই এইদিকের হয়ে গিয়েছে। তাই এসে চেঞ্জ করে আর এই যে এতগুলো বাসন পড়েছে এগুলো সব ধোবো। তার আগে যে বাসনগুলো ধুয়ে রাখবো ওই জায়গাটা ভালো করে মুছে নিই। আর প্রত্যেক দিন এই এত এত বাসন পড়ে যায়, আমি যতই ভাবি যে একবার একবার করে সব ধুয়ে নেব, কিন্তু আর আমার ধোয়া হয় না ঠান্ডার কারণে।
আর 2 দিন এমন জ্বর এসেছিলো, তার জন্য তো আরও কিছুই মানে করা হয়নি। তোমাদের দাদাই সমস্ত কিছুটা করেছে। এই যে এখন যে ভিডিওটা দেখছো, সেই বাসন কটা ধুয়ে যে শুয়েছি, তারপরে এত জ্বর এসেছে আর উঠতেই পারিনি। তোমাদের দাদা রান্নাবান্না সব করেছিল।
কারণ আমার প্রচুর ঠান্ডার ধাত, এখানে ঠান্ডাটা এখন বেশ বেড়েছে, আগে কম ছিল কিন্তু এই এখন দেখছি প্রচুর ঠান্ডা বেড়েছে। তো সেই জন্য আমারও ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমার না ওই বাথরুম থেকে গিজারে করে জল নিয়ে আসবো, আবার গরম জল মেশাবো, তারপরে কাজবাজ সারবো, ওইটা আমি পারি না, তো সেই জন্যই আর কি হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল করে রেখে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়।